তোমরা করবে না, এই দাওয়াতি কাজ করা। এরপর কি বলছে, ওয়ামান আহসানু কওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চেয়ে উত্তম আর কে হতে পারে যে ব্যক্তি আল্লাহর পথে মানুষকে আহ্বান করে, নিজে সৎ কাজ করে এবং বলে আমি একজন মুসলিম মুসলমান। এই যে দাওয়াতি কাজ করা, তাহলে দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তিকে যে দাওয়াতি কাজ করে আল্লাহর কাছে। এই জন্য ডক্টর জাকির নায়েক আপনার যে ডাক্তার ছেড়ে দেখি উনি এই আয়াতটা পড়ছে যে আমি উত্তমের অন্তর্ভুক্ত হতে চাই। এই জন্য এই দাওয়াতি কাজ করা এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে বৈঠকে বসা। এই যে আজকে বৈঠকে টুকটাক এলোপাথারে যে কথাগুলি বলছে না কেন আপনারা তো বুঝতে পারছেন, যেহেতু কোরআনে আয়াত দিয়ে তো কথা বলছি। এই যে বৈঠকে যদি না বসেন তাহলে আপনি বুঝবেন না। জামাতকে বুঝতে হলে বৈঠকে বসতে হবে। যেমন আল্লাহ রাসূল বলছে, তুমি যদি কোনো ব্যক্তিকে চিনতে হয়, তাকে বুঝতে হয়, জানতে হয় লোকটা কিরকম, তার সাথে দুইটা জিনিস করা, একটা হচ্ছে লেনদেন করা, তার সাথে ভ্রমণ করা, সফর করা, বা তার তার সাথে ওঠা ওঠা বসা করা। ওয়ালাইকুম আসসালাম। একটা চেয়ার। তাহলে ওঠা বসা যদি আপনি আপনার মানুষকে ক্ষতিগ্রস্ত করার জন্য আলোচনা করতেছি, বা আমরা এমন কিছু কিছু করতেছি বা টেকনিক শিখাইতেছি যে মানুষকে কোন জায়গায় রগটা কাটলে পরে মানুষটা মারা যায়, গলা কাটলে পরে মারা যায়, এগুলো প্রশিক্ষণ করতেছি, তাই কোরআন হাদিসের কথা বলতেছি। মানুষের মধ্যে হয় না জামাত প্রোগ্রাম করে তারা এটা করে, এখন মানুষ বুঝতেছে আসলে জামাতের কার্যক্রমে কখনো রাজনীতি কোনো আলাপ নাই কোরআন হাদিস ছাড়া। তাহলে এই যে কথাটা, দুই নম্বর কথা যে আপনার কি করা, আপনার বৈঠকে করা। এই বৈঠকে বসলে পরে কি আমাদের কার্যক্রম সম্পর্কে আপনার ধারণা হবে, বুঝতে পারবেন আমরা কি করতেছি। এই কাজটা আপনার করতে হবে। তিন নম্বর হচ্ছে ইয়ানত দেওয়া, বাইতুল মাল। এটা আমরা কখনো এটা এটা অনেকে বলে এটা একটা চাঁদা, জামাতের লোকের চাঁদা আদায় করে। আসলে কথা চাঁদাই, এটা কি একটা চাঁদা, কিন্তু কথা হচ্ছে কি আপনার এ একই ছুরি যদি ডাকাতের হাতে থাকে সে খুন করে, খুনি। আবার একই ছুরি যদি একটা ডাক্তারের কাছে থাকে সে অপারেশন করে। ঠিক এই চাঁদাটা যদি আপনার ডাকাতের হাতে যায় তারা কি মদ খাবে, মানুষের ক্ষতি করবে, জোরপূর্বক আদায় করে। আর একই টাকা আমরা আদায় করি কি দিনের কাজে ব্যয় করতেছি, তাকে জান্নাতে যাওয়ার জন্য একটা পথ তার জন্য জমা হচ্ছে পাথেয়, ঠিক না? তো এই চাঁদা কিন্তু আমরা চাঁদা বলি না, আমরা কি বাইতুল মাল বলি, ইয়ানত বলি। কিন্তু চাঁদা কথাটা বললে মানুষ মনে করে কি জোরপূর্বক আদায় করছে। এইটা যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার দুইশত একষট্টি নম্বর আয়াতে যেটা বলছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমরাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহর পথে দান করার উদাহরণ হলো একটা বীজ বপন করার মতো। একটা বীজ বপন করলে সাতটা শীষ হয়, এক একটা শীষে একশোটা করে কি হয়, দানা হয়।
তাহলে কি একটা সওয়াবে সাতশো গুণ সওয়াব পাওয়া যায়? সুবহানাল্লাহ, সর্বোচ্চ। তাহলে এটা থেকে বোঝা গেল আল্লাহ এরপরে কি বলছে, আল্লাহ ইউদাইফু লিমান ইয়াশা আল্লাহু ওয়াসিউন আলিম। আল্লাহ ইচ্ছা করলে আরো বহু গুণে বাড়াই দিতে পারে। এই জন্য এই কোরআন হাদিস অনুযায়ী এবং আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের দশ নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে ঈমান আনয়নকারীগণ, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসাটি জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্তি দেবে? আল্লাহর প্রতি ঈমান আনবে, আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনবে, আল্লাহর প্রতি জিহাদ করবে জান এবং মাল দ্বারা। মানে এখানে বলছে মাল এবং জান দ্বারা, আগে মাল বলছে পরে জান বলছে। যালিকুম, ইহাই তোমাদের জন্য, খায়রুল লাকুম, তোমাদের জন্য উত্তম, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝতে পারো। চিন্তা করছেন নি? এই আয়াতে যে সাহাবীরা বলতেছে, এমন কিছু যদি জানতে পারতাম যে জিনিসটা জানলে জান্নাতে যাওয়া একদম সহজ হয়ে যায়, কতই না ভালো হতো। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠাই দিছে, যাও এই আয়াতগুলো নিয়ে যাও, আল্লাহ রাসূল শোনাই দিলেন, এই কাজগুলো করলে তোমরা জান্নাতে যেতে পারবা। তাহলে আল্লাহর পথে যদি করতে হয় তাহলে কি বলছে, জান, মাল এবং জান দ্বারা। আর সূরা তওবাতে যে কিছুক্ষণ আগে বললাম জান এবং মাল দ্বারা, সেখানে একটু কড়া ছিল বিষয়টা। কারণ হচ্ছে মানুষের সবচেয়ে প্রিয় হচ্ছে জান, এরপরে মাল। আপনি টাকা নিয়ে বাসা যাচ্ছেন, অন্ধকারে পথ সুষুম্না যাচ্ছেন, রাস্তায় পাঁচজন ডাকাত ধরছে, টাকা আছে অনেকগুলো, আপনার কাছে এক লক্ষ টাকা, এই টাকা দাও, টাকা না দিলে তোমাকে কেটে গলা কেটে ফেলবো। আপনি চেষ্টা করবেন রাখার জন্য, না দেবো না, বা আপনি অনেক চেষ্টা চেষ্টা করবেন, করার পরে যখন দেখছেন হাতের মধ্যে লাগাই দিচ্ছে, পুরি সর্বনাশ, আমি টাকা দিয়ে কি করবো, বেঁচে থাকলে টাকা কামাইতে পারবো, এই নিয়ে নিয়ে যাও। তাহলে বোঝা গেল প্রথম জানটা আবার প্রিয়, মালটা প্রিয় ছিল, তাহলে জানটা প্রিয় হয়ে গেছে। এই দুইটা প্রেক্ষাপটে আছে। সেই জন্য আপনি মাল এবং জান দ্বারা কি করতে হবে, আল্লাহর পথে সংগ্রাম করার কথা বলছে। মানে আল্লাহর পথে সংগ্রাম, আমার জানটা দিব, মাল দিলাম না, টাকা কামাই ঠিকই, মাল ছাড়া কি সংগঠন চলবে? পেট্রোল যদি আমার বাইকে না ঢালি, পেট্রোল বাইকটা চালাতে পারবো? এই পেট্রোল এই সংগঠনকে পরিচালনা করার জন্য টাকা লাগবে, যে আল্লাহ রাসূল সংগ্রহ করেছিলেন। আর আমরা জোর করে কোথাও কারো থেকে টাকা আদায় করি না, এটা কখনো না। নিজেদের ইচ্ছা অনুযায়ী কোরআন হাদিস অনুযায়ী নিজেরা যখন বুঝবো যে এটা সবটা বডি আমার না, এই বডিটা আল্লাহ, আল্লাহ কিনে নিয়েছেন, আমানত দিয়ে রাখছেন, টাকাটা আমানত, আমার জানটা আমানত, সেই জন্য আল্লাহর পথে দিতে হবে। এটা যে ব্যক্তি বুঝবে তখন সেই ব্যক্তি তার পকেট থেকে নিজেই বের করে টাকাটা হাতে দেয়, ঠিক কিনা? তো সেই জন্য এই সংগঠনটাকে পরিচালনা করার জন্য আমাদের টাকার দরকার। টাকা ছাড়া সংগঠন চলে না। অন্যান্য সংগঠনগুলাকে কি করে বাতিলরা, যারা এই দেশে সুদের ব্যবসা করতে পারবে, ওই বাতিলরা টাকা দিয়ে তাদেরকে ক্ষমতায় রাখে।
যারা টাকা না দিলে গলায় চাপ দিয়া টাকা দিবে না, তোর বাপ দিবে, পুলিশ আপনার ওই জমিদারের সাথে যায়, যায় টাকা আদায় করে এসে, না দিলে জমি দখল করে ফেলে, ঠিক কিনা? কিন্তু আমরা কি সংঘ ইসলাম এটা বলে শিখাই নাই। ইসলাম শিখাইছে জাকাতের ব্যবস্থা। জাকাত ভিত্তিক যখন অর্থ ব্যবস্থা হয়ে যাবে তখন মানুষ থেকে কখনো আপডেট করতে হবে না, মানুষকে সুন্দরভাবে দেশ পরিচালনা করতে পারবে। সেজন্য আমরা এইসব জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা করবো। এখন এই যে মালটা, এটা কি করবে দ্বিতীয় গুণাবলী। প্রথমটা বলছে কি দাওয়াতি কাজ, দুই নাম্বার বাইতুল বৈঠক বসা, তিন নাম্বার বাইতুল মাল দেওয়া, গেল তো। চার নাম্বার হচ্ছে আপনার সমাজ কল্যাণমূলক কাজ করা। অনেক লোক দেখবেন এখানে একটা কুকুর মরে আছে, বলে দুর্গন্ধ, ইস কোথায় থেকে মনে এটা আপনার সবাই খারাপ খারাপ বলবে। আর আপনি সচেতন ব্যক্তি হিসাবে, একটা ইসলামী আন্দোলন কর্মী হিসাবে আপনি বলবেন আরে এটার জন্য সমস্ত লোক কষ্ট পাচ্ছে, এই অলিল্লা ভাই চলেন তো, আসেন তো একটা কাজ করি ভাই, কি আর আসেন চলেন, সাথে করে নিয়ে যাইয়া দু তিনজনকে সাথে করে নিয়ে একটা গর্ত তুললেন, করলেন, কুড়ার পরে এই কুকুরটা পুঁতে ফেললেন। এটা সমাজ কল্যাণের কাজ হলো না? কষ্ট থেকে মুক্ত হলো, একটা দুর্গন্ধে মানুষের জীবাণু ছড়াইতো। একটা রাস্তা ভেঙে আছে, এই রাস্তার জন্য মানুষ যেতে পারতেছে না, এই রাস্তাটা কিছু ইট পাটকেল সব কিছু জমা করে আমরা কয়েকজন মিলে যদি করে দেয়, লোকজনের কি সমাজ কল্যাণের কাজ হয়ে গেল। এই সমাজ কল্যাণের কাজ করা, একটা মেয়ে বিয়ে দিতে পারে না, সবার থেকে টাকা উঠে মেয়েকে বিয়ে করে দেওয়া, বিয়ে দেওয়া দেওয়া। আপনার একটা মৃত্যু মৃত্যু হয়ে গেছে একজনের, তার ছেলে সন্তান কেউ নাই, তার বাস টাসের কাপড় চোপড়ের ব্যবস্থা করে দেওয়া, তাহলে আপনি অনেকেই করেন এই সমাজ কল্যাণের কাজ করা। এরপরে আরেকটা কি রিপোর্ট রাখা। রিপোর্টটা আমি বলেছি, এই রিপোর্টটা যদি আপনি রাখেন, প্রত্যেকটা জিনিসে এক একটা মেন্টর থাকতে হয়, দায়িত্বশীল থাকা লাগে। যখন তার তদারকি থাকে, একটা ফিডব্যাক যদি কেউ নেয় তাহলে এটা কাজটা ভালো হয়। এখন যদি মামার একটা আলাদা একটা ইয়ে থাকতো, যে মামার যে ওয়ার্কশপটা চালায়, যে আজকে কত ইনকাম করছেন, কত, আজকে তো ইনকামটা কম কম হইলো কেন, আপনি কি ঘুমাইছিলেন, এটা তদারকি করলে পরে কি কি হয়, কাজটা আরো ভালো হয়। কিন্তু তদারকি নাই, সেজন্য এলোপাথের যে আস্তায় খরচ করি, আমি ঘুমাইলে ঘুমাই, কাউকে দিয়ে চালাই, ঠিক কিনা মামা? ঠিক প্রত্যেকটা জিনিসের এক একটা মেন্টর থাকতে হয়। এই আমাদের সংগঠনের দায়িত্ব মনে করেন আমাদের এই ইউনিয়নের আমাদের স্যার। এখন আমাদের যে রিপোর্ট রাখছি, নামাজ পাঁচ ওয়াক্ত কেন পড়তে পারলাম না, আমার মামার বাড়িতে বেড়াতে গেছিলাম, খাইয়ে ঘুমাই গেছি কেন, আমার বাড়িতে জুমা, এখন তো আমি মসজিদ আজকে ছুটি আনছি, দুই দিন মসজিদ থেকে তিন দিন একজনকে দায়িত্ব দিয়েছি, বাড়িতে এসেছি তো বাড়িতে আর মসজিদে যাওয়া তো করতে পারিনি, এমন হয় কিন্তু। এখন যদি তদারকি থাকতো না, এটা তো আপনি একজন আলেম হিসেবে উচিত না। আল্লাহ বলছে ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকু কায়দের সঙ্গে রুকু সেজদা করো, জামাতের নামাজ পড়া ওয়াজিব। উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কাছে, হে আল্লাহর রাসূল, আমি তো চোখে দেখি না, বাড়ি থেকে আসতে রাস্তাটা দূরে, এখন এই অবস্থায় আমি তো জামাতের নামাজ পড়তে পারবো না, আমার তো সম্ভব না, রাস্তায় সাপ থাকতে পারে, পাথর থাক, পাথর থেকে হাত কুচুক দিয়ে পড়ে যেতে পারি। আল্লাহ রাসূল বলছে আচ্ছা ঘরে গিয়ে পড়ো।
চলে যাচ্ছে, এই শোনো শোনো শোনো, তুমি কি ঘর থেকে আজান শুনতে পাও? জি হুজুর। তাহলে ঘর থেকে আজানের জবাব ঘুরে দাও আর মসজিদে এসে জামাতে নামাজগুলি পড়ো। তখন এই কথাগুলো যদি আপনি বলে দিবে, ঠিক আছে স্যার, সামনে থেকে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আর জামাত তরক করবো না। তাহলে সব স্যার হলো না, হইলে কি আপনার আপনারই আখেরাতের জন্য কথাই হলো। তো এই জিনিসটা আমাদের রিপোর্টটা যখন রাখবেন, এই রিপোর্টের মধ্যে কোরআন অধ্যয়ন আছে, হাদিস অধ্যয়ন আছে, ইসলামের সাহিত্য অধ্যয়ন আছে, পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ আছে, এরপরে আপনি কার সাথে যোগাযোগ করছেন, কোন বন্ধুর সাথে যোগাযোগ করছেন, কাকে হেল্প করেছেন, হ্যাঁ, এভাবে আপনি সর্বশেষ আত্মসমালোচনা করেছেন কিনা। আত্মসমালোচনা আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, রাত্রিবেলা আমি আল্লাহর কাছে ক্ষমা ক্ষমা চেয়ে রাব্বুল আলামিন আজকে যে ভুলটা হয়ে গেছে ভুলটা সামনে আর করবো না, আমার যে কাজকর্মগুলো করি নাই, জামাতে নামাজ পড়তে পারি নাই, মানুষকে হেল্প করতে পারি নাই, আমি সংগঠনের সময় দিতে পারি নাই, মাবুদ কাল থেকে ইনশাল্লাহ করবো, আমাকে ক্ষমা করে দাও। এই কথা বলে আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া বলে কি লোকটা ঘুমায় যায়। এই জামাতের কর্মীর কাজ।